Welcome to Rofiq 07 পেজের থেকে আমি রফিক বলছি। অত্যন্ত গ্রামের মানে একটা শহরের ধামরাই উপজেলার শেষ সীমানা, যেখান থেকে মির্জাপুর শুরু, ধামরাইয়ের শেষের দিকে, এইখান থেকে অত্যন্ত গ্রামের এলাকায় দেখেন কি সুন্দর রাস্তাঘাট, মনোমুগ্ধকর। আমার ডাইন সাইডে যা দেখতেছেন এটা একটা ঈদগাহ মাঠ, অনেক সুন্দর। দেখে আমি তো ভাবছিলাম যে এটা পীরের বাড়ি টাড়ি কিনা, পরে দিই না ঈদগাহ মাঠ। দেখে খুব ভালো লাগলো। আমরা এখন বামে ঢুকতেছি। বামে কিছু দূর যাওয়ার পরে লেবুর বাগান পাবো। আমরা মূলত লেবুর বাগান দেখবার জন্যে যেতেছি এই রোডে। অনেক সুন্দর রাস্তা গ্রামের, দেখে আমার খুব ভালো লাগতেছে। আর গ্রামের লোকজন থুতার ভিতরে ক্যামেরা লাগা দেখে তারাও হাসতাছে যে এটা আবার কি লাগাইছে থুতার ভিতরে। খুব সুন্দর, দেখেন কি সুন্দর পরিবেশ, রাস্তা নিরিবিলি, মানে বিল্ডিংগুলোও খুব সুন্দর সুন্দর। এই এলাকার লোকজন খুব ভালো, রুচিশীল। এই গ্রামের শেষ সাইডে এরকম সুন্দর বাড়িঘর আমি দেখি নাই। আমি তো ভাবছিলাম যে এটা মানে কি এলাকা, পরে না এটা এক পাশে এই এটার পশ্চিম পাশে হইতেছে মানিকগঞ্জ, আর উত্তরে হইতেছে টাঙ্গাইলের শুরু, ধামরাইয়ের শেষ সীমানা এই এটা। দেখেন কি সুন্দর রাস্তাঘাট, মানে অসাধারণ বলার বাইরে। দেখেন ভাই, গ্রামটা যে নাম কি সেটাও তো জিজ্ঞাসা করি নাই কাউকে, এটা ভুল হয়ে গেছে। ও হুজুর আসসালামু আলাইকুম। হুজুর ওই জমিদার বাড়ি যাওয়ার রাস্তাটা কোন দিকে? লেবু বাগান দেয়া? ও ডাইনে ডাইনে না? আচ্ছা আচ্ছা হুজুর ধন্যবাদ। আচ্ছা ডাইনে যেতে হবে, কিছু দূর যাওয়ার পরে ডাইনে যেতে হবে। যাক দেখেন এদিকে রাস্তাঘাট, ও ওয়াও কি সুন্দর বাড়ি। হ্যাঁ ভাবছিলাম যে স্কুল, কিন্তু না, এটা তো বাড়ি দেয়া গেল। এই যে বটতলা বাজার, এটা না কি বাজার জানি না, বটতলার দুইটা বট গাছ আছে এই বাজারে, অনেক সুন্দর। এই যে লেবুর বাগান আসতেছে, সামনে আরো লেবুর বাগান আছে, দুই পাশে আমার এখন লেবুর বাগান, সামনে আরো লেবুর বাগান আছে। ঠিক আছে, এই ব্রিজটা অনেক সুন্দর লাগলো।
ঠিক আছে, ব্রিজটা দেখেন কত সুন্দর, এলাকার ভিতরে একেবারে অত্যন্ত গ্রামের ভিতরে ব্রিজটা কি সুন্দর ব্রিজ, নতুন ব্রিজ করছে, খুব সুন্দর। এই তো এবার আইতাছে শেরেবাংলা রাস্তা, একেবারে গ্রামের রাস্তা, উঁচা নিচা দাঁত, বয়স্ক দাঁতের মতন। এই যে দেখেন, ঢেউ খেলে ঢেউ খেলে ঢেউ খেলে ঢেউ খেলে ঢেউ খেলে ঢেউ খেলে আঁকা বাঁকা রাস্তায়। এই তো লেবুর বাগানের দিকে আমরা ছুটে আসছি। সামনে লেবুর বাগানের দিকে আমরা যে কোনো একটা বাগান দেখে ব্রেক নিব, আপনাদেরকে দেখাবো লেবুর বাগান কত সুন্দর। অথচ লেবুর বাগানে এগুলো কেউ চুরি করে না, কারণ লেবুর কাটা খাইতে যাবো কে। এই যে লেবুর বাগানে এসে উঠছি। লেবুর বাগানে কেউই কখনোই চুরে ঢুকে না, কারণ চুরে ঢুকে সারা রাত লেবু পারবো না কাঁঠাল গাও খাবো, ঠিক আছে? এই জন্যই লেবুর বাগানে কেউ চুরি করে না। আমরা এখন গাড়িটা সাইড করবো, সাইড করে মুড়ে দাঁড়াইলে সমস্যা, আবার যদি কোনো সময় গাড়ি এসে পড়ে, এই জন্য সাইড করে আগে কিছু লেবু সাইড করে লই, ছিটা ছিটা। ওই ছিট লেবু, এই ছিটছে একটা লেবু পকেটে তুইলা। এই যে লেবুর দাম কম, এক হালি লেবু 15 টাকা, বড় বড় লেবু। একজনকে জিজ্ঞাসা করলাম লেবুর দাম কেমন, লেবুর দাম খুবই কম, 15 টাকা হালি। এটা বসার এই যে এটা বসে, এটা আপনাদের এলাকার নাম কি বলে? আমাদের এলাকায় বলে মাইসাল, মাসাল। আপনাদের এলাকায় কি নাম বলে একটু কমেন্টে বলবেন। এই যে দেখেন দেখেন দেখেন, এই যে লেবু আর লেবু, আই রে লেবু রে ভাই, আর কিতনা যে কাটা বলার বাইরে। লেবু গাছের লেবু চুরি করে কোন শালায়, এই জন্য লেবু গাছ গাড়াই ভালো আমি মনে করি। লেবুর অনেক টাকা, একটা লেবু বাগানে 40-60% ভিতরে যদি কেউ লেবু বাগান করে, বছরে সে লাখ দুয়েক টাকা বলে আয় করতে পারে। কি পরিমাণ লেবু ধরে, বলার বাইরে লেবু ধরে, ঠিক আছে? লেবু আর লেবু।
এই গ্রামে লেবু ছাড়া আর কিচ্ছু নাই। অন্যান্য শাকসবজি আছে, ভুট্টা আছে, তামাক পাতা আছে, অনেক কিছু আছে। ঠিক আছে, এই দেখেন লেবু কি সুন্দর পাইকা পাইকা রয়েছে, ই করতেছে। আরেক ক্ষেতের দিকে যাচ্ছি, দেখি ওই ক্ষেতে কেমন। আসলে ঘোরা ভালো, গ্রামগঞ্জে আপনি যেখানে শহর টহর পাহাড় নদী নালা খাল বিল, যত ঘুরবেন তত ভালো লাগবে। এটা হচ্ছে আমার পেজ, ফেসবুক পেজ, পেজটা সবাই ফলো দিবেন, Rofiq 07। আপনাদের আশায় আমি বসে আছি। আমি আমার টাঙ্গাইলের আঞ্চলিক ভাষায় সবসময় কথা বলবো। আইসাল গ্যাসাল খাইসাল, আঞ্চলিক ভাষা কথা বলবো। এ কথায় আপনাদের আশা করি ভালো লাগবে। মনোমুগ্ধকর পরিবেশ। হ অনেক লেবু, হ্যাঁ কত লেবু। ও ভিতরে এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে, হ্যাঁ এদিক দিয়ে যায় লেবু উঠায় না, সামনে ভুট্টা গাছ। ও এই যে গাছের নিচ দিয়ে নিচ দিয়ে যাওয়ার জায়গা আছে, ঠিক আছে, এদিক দিয়ে যায় যায় লেবু উঠায়।
আচ্ছা সমস্যা নাই, যা থাকে এমনি ওই ঘর 26।
ও ঠিক আছে।